এবার উপদেষ্টা আসিফ মাহমুদের সমস্ত গোপন তথ্য ফাঁস করে দিয়েছেন সাংবাদিক ইলিয়াস হোসাইন। আজকেই তাকে গ্রেপ্তার করবেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
এমন নিউজ আমাকে করতে হবে আমি আসলে স্বপ্নেও ভাবি নাই। সাংবাদিক ইলিয়াস একটা স্ট্যাটাস দিয়েছেন, আসিফ নজরুলের চেলা Asif Mahmud ছাত্র উপদেষ্টা শত কোটি টাকা মারার প্রজেক্ট নীরবে চলছে। এবং
আপনারা দান খয়রাত করলে এত খুশি হইন না, ওইটা আপনার আমার চুরি করা টাকা ভাই। আসিফ উত্তরবঙ্গে গিয়ে কম্বল দিয়ে আসছে 2 লাখ 3 লাখ পিস, এটা দেখে খুশি হইেন না।
যেটি জানা যাচ্ছে যে Asif Mahmud সজীব ভুইয়া এই প্রজেক্টকে কেন্দ্র করে শত কোটি টাকা হাতিয়ে নেবার একটা প্রজেক্ট নিয়েছেন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, Asif Mahmud সজীব ভুইয়া উপদেষ্টা শত শত কোটি টাকা দুর্নীতি করেছে, কোটি কোটি টাকা লুটপাট করে দেশ থেকে পাচার করেছে, এমনই অভিযোগ তুলেছেন সাংবাদিক ইলিয়াস হোসেন। সম্মানিত দর্শক শ্রোতা, উপদেষ্টা Asif Mahmud সজীব ভুইয়ার সমস্ত গোপন তথ্য ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে ফাঁস করে দিয়েছেন সাংবাদিক ইলিয়াস। মহা বিপদে পড়ে গেছেন Asif Mahmud সজীব ভুইয়া। সম্মানিত দর্শক মণ্ডলী, যে কোনো সময় তার পাওয়ার চলে যেতে পারে। এইদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তাকে গ্রেপ্তার করতে চলেছেন, কারণ তিনি শত শত কোটি টাকা দুর্নীতি করে দেশ থেকে পাচার করে দিয়েছেন, এমনই অভিযোগ তুলেছেন সাংবাদিক ইলিয়াস হোসেন। দর্শক মণ্ডলী, বেশি কথা বাড়াবো না, আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। সাংবাদিক ইলিয়াস হোসেন কি তথ্য দিচ্ছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
এমন নিউজ আমাকে করতে হবে আমি আসলে স্বপ্নেও ভাবি নাই। এখন প্রশ্ন হচ্ছে, সাংবাদিক ইলিয়াস, ওনার প্রতি আপনাদের আস্থা কেমন? তবে আমি যতদূর ওনাকে চিনি ব্যক্তিগত জীবনে, তিনি আপনার যেই বিষয়ে হাত দেন এটা তথ্য প্রমাণ ছাড়া কোনোরকম তিনি কোনো নিউজ করেন না। শত কোটি টাকার ধান্দা রে ভাই, ধান্দা। উপদেষ্টা আসিফ মাহমুদকে নিয়ে একটা স্ট্যাটাস দিয়েছেন সাংবাদিক ইলিয়াস। আপনি অবাক হয়ে যাবেন, এই জুলাই বিপ্লব চেতনা চেতনা করতে করতে যদি সাংবাদিক ইলিয়াসের এই অভিযোগ সত্য হয়ে থাকে, তাহলে শত শত কোটি টাকা ধান্দা বাণিজ্য করছে এই কথিত উপদেষ্টারা, যাদের মোটিভ আসলে দল গঠন করে লুটপাট আর ধান্দাবাজি করা। আমার কথা না, মানে কমেন্টের মধ্যে এমন হাজার হাজার মন্তব্যে ছেয়ে গেছে। গেল 6 ঘন্টা আগে সাংবাদিক ইলিয়াস একটা স্ট্যাটাস দিয়েছেন, আসিফ নজরুলের চেলা Asif Mahmud ছাত্র উপদেষ্টা শত কোটি টাকা মারার প্রজেক্ট নীরবে চলছে, এবং তিনি স্পেসিফিকলি এখানে একদম সবকিছু উল্লেখ করেছেন। নিশ্চয়ই Asif Mahmud তার বিরুদ্ধে ওঠা এই অভিযোগ খণ্ডন করবেন। আর জাতি হিসাবে আপনারা কাকে বিশ্বাস করবেন যে আগামী দিনে আসলে এই দেশের রাষ্ট্র ক্ষমতায় কাদেরকে আমরা বসাতে যাচ্ছি অথবা কাদেরকে বসাবো, এখনো কিন্তু আমরা কনফিউশন। কি লিখেছেন তিনি? একটি বাসায় বসে ঢাকা উত্তরের 129টি ওয়ার্ড স্থানীয় প্রশাসকের ইন্টারভিউ নিচ্ছেন নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব আলাউদ্দিন মোহাম্মদ। মহাখালী ডিওএইচএস এর 31 নং রোডের 469 নং বাসার তৃতীয় তলায় চলছে রমরমা এই বাণিজ্য। সর্বশেষ ইন্টারভিউ সহ লেনদেনগুলো বৈষম্য বিরোধীর আবু সাইদ লিওন, যে আসিফ মাহমুদের ক্যাশিয়ার, সে এই টাকাগুলোকে ডিল করে।
নাগরিক কমিটির যুগ্ম সদস্য সচিব ঢাবি শিক্ষার্থী লুৎফুর, যে কিনা ছাত্র অধিকার পরিষদের একজন নারী নেত্রীকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার হয়েছিল। ধর্ষণের অভিযোগে অভিযুক্ত লুৎফুর এই ভাইবা নেওয়ার সময় নাগরিক কমিটির প্রতিনিধি হিসাবে সেখানে উপস্থিত ছিল। 15ই মার্চ দুপুর 11টার পর থেকে আপনার এই ইন্টারভিউ শুরু হয়। নির্ভরযোগ্য একজন প্রত্যক্ষদর্শী জানান, দুপুর 2:30টার সময় ইন্টারভিউ বোর্ডের পাশের বড় চেয়ারে আলাউদ্দিন, মাঝখানে লুৎফুর আর পাশে আর দরজার শুরুতে বসা ছিলেন লিওন। এভাবেই চলছে ডক্টর ইউনূস সরকারের সংস্কার, ওয়ার্ড কাউন্সিলের প্রতি 50 লক্ষ টাকা। আসিফের অবস্থান নিয়ে বেশ কয়েকদিন যাবতই গুঞ্জন উঠছিল যে এই ছাত্র উপদেষ্টারা তাদের বাবাকে দিয়ে পর্যন্ত বিভিন্ন ধরনের তদবির বাণিজ্য করাইয়া আপনার কোটি কোটি টাকা আত্মসাৎ করছেন, আর এগুলো সাংবাদিক ইলিয়াস তথ্য প্রমাণ সহ তিনি তার ফেসবুকে দিচ্ছেন। এখন এই যে একটা অবস্থা দেশে শুরু হয়ে গেল, আহতরা রাস্তায় রাস্তায় ভিক্ষা করে, একটা ডায়লগ দেখছিলাম, আহতরা কি রাস্তার ধারে, সমন্বয়করা সব বাসর ঘরে। মানে এই আলোচনাকে কেন্দ্র করে বা এই আন্দোলনকে কেন্দ্র করে হাতে গোনা সারা বাংলাদেশে যে কয়েকজন সমন্বয়ক তারা ফোকাসে আসছেন, প্রত্যেকেই শত কোটি টাকার মালিক হয়েছেন, কেউ কি বলে যে কোটি কোটি টাকার মালিক হয়েছেন। এরকম অনেক অভিযোগ তাদের বিরুদ্ধে সাংবাদিক ইলিয়াস থেকে শুরু করে বিভিন্ন মহল থেকে কিন্তু আসলে এই অভিযোগগুলো উঠছে। সত্য মিথ্যা সাংবাদিক ইলিয়াস ভালো জানেন, আর যাদের বিরুদ্ধে অভিযোগ তারা ভালো জানেন। তবে ওই যে সাংবাদিক ইলিয়াস সম্পর্কে জাতির একটা আস্থা আছে যে তিনি যখন কোনো নিউজ করেন অফকোর্স তার কাছে এভিডেন্স থাকে। Asif Mahmud যিনি নির্বাচন করার জন্য তার এলাকার মধ্যে তার বাবারে দিয়ে প্রচার প্রচারণা চালাচ্ছেন, আবার ফেসবুকে এসে গণমাধ্যমে বলছেন যে জাতীয় নাগরিক পার্টির সাথে তার কোনো সম্পর্ক নেই। আবার আমরা জানি যে তিনি এই দলটার মধ্যেই আগামী দিনে পদত্যাগ করে জয়েন করবেন। এরকম একটা ধোঁয়াশা কুয়াশা খেলা চলছে। আমরা আসলে কারটা বিশ্বাস করব? অতি শীঘ্রই Asif Mahmud তার অবস্থান পরিষ্কার করবে যে শত কোটি টাকার এই অভিযোগ আসলে কতটুকু সত্য।
আজকে এই যে আসিফ মাহমুদের পিএস মোয়াজ্জেম হোসেন, আমার কথা একজন পিএস কত টাকা বেতন পায়? সে লক্ষ লক্ষ টাকার জায়গায় কম্বল বিতরণ করে কই থেকে? এই মোয়াজ্জেম হোসেন ভাই, আপনারা দান খয়রাত করলে এত খুশি হইন না, ওইটা আপনার আমার চুরি করা টাকা ভাই। আসিফ উত্তরবঙ্গে গিয়ে কম্বল দিয়ে আসছে 2 লাখ 3 লাখ পিস, এটা দেখে খুশি হইেন না, এটা দেখে খুশি হইেন না। এই কম্বল দিতে গিয়ে লক্ষ লক্ষ টাকা রাষ্ট্রের তহবিল নষ্ট করেছে হেলিকপ্টারে গিয়ে। ওদেরকে এই জন্য এখানে দেওয়া হয় নাই, ওদেরকে দেওয়া হয়েছিল শেখ হাসিনার বিচার করার জন্য, ওদেরকে দেওয়া হয়েছিল ফ্যাসিবাদের বিচার করার জন্য। আজকে নাহিদ এসে বলে যে আওয়ামী লীগের তাদের পক্ষ ছিল, ওদের সঙ্গে নাকি ছাত্র দলের যোগাযোগ ছিল না। আমার কথা হ্যাঁ, এটা সত্য কথা। নাহিদের সঙ্গে গণ অভ্যুত্থানের মাঝখানে, গণ অভ্যুত্থানের পরে এবং এখন পর্যন্ত একদিন সে আমাদের কোনো মেসেজ দেখে নাই। কারণ আমরা লড়াই করেছি না, লড়াই করেছি না, আমাদেরকে দেখেন নাই, লাঠিয়াতে আমরা আওয়ামী লীগকে তাড়াইছি না, স্বৈরাচার তাড়াইছি না আমরা। তাহলে আমাদের একটা মেসেজ কোনোদিন নাহিদ দেখতে বলতে পারবে? এখনই মোবাইল বের করে দেখাবো। আমরা তাকে বলেছি এখানে ভারতীয় চোরাই মোবাইল আসছে, তুমি ধরো। আমরা বলেছি ইন্টারনেটের বিল কমাও, তোমাকে এই জন্য বসানো হয়েছে। সেগুলো মেসেজ দেখে না। সে আমাদেরকে জুলাই স্পিরিট শেখায়, জুলাই স্পিরিটকে আমাদেরকে শেখাবে?
সে যখন বলছে ছাত্রদলের সঙ্গে শিবিরের সঙ্গে তার কোনো যোগাযোগ হয়নি, সম্পৃক্ত ছিল না, মানে সে বুঝতে চাচ্ছে যে তার সাথে যোগাযোগ হয়নি তাই এরা আন্দোলনে ছিল না। আমি বলি তুমি আন্দোলনে বেখেয়াল ছিলা, বেখবর ছিলা। আন্দোলনে যারা রাজপথে আন্দোলন করছে তাদের সঙ্গে তোমার যোগাযোগ ছিল না, তার মানে তুমি মাঠের সংগ্রামটা তুমি জানো না, বোঝো না। তোমরা যদি মাঠের সংগ্রাম বুঝতা, কীভাবে লড়াই করা হয়েছে, কীভাবে আমাদের হাতের উপরে আমাদের ভাইরা মারা গেছে একজন একজন করে, এটা যদি দেখতা, এটা তুমি ফিল করতা, তাহলে আহতদের জন্য তোমরা কান্নাকাটি করতা। আজকে আপনাদেরকে বলি, এই বৈষম্য বিরোধী যে ফোরাম, এই ফোরামটা সবার সর্বজনীন ফোরাম হতে পারতো না? পারতো না। এটা বিএনপির ফোরাম, এটা শিবিরের ফোরাম হতে পারতো না? এটা জামাতের ফোরাম, এটা গণ অধিকারের ফোরাম হতে পারতো না? আমরা সবাই মিলে একসাথে হয়েছি না, একসাথে না আন্দোলন করলাম একসাথে, মরলাম একসাথে। ছোট্ট একটা সংগঠন আমজনতার দল, 7 জন মরে গেছে ভাই। এই সংগঠনের এমন কোনো সদস্য নাই সে আহত হয়নি, একজন সদস্য পাইবে না সে আহত ছাড়া আছে এখানে প্রত্যেক সদস্য। তাহলে আমিও তো বৈষম্য বিরোধী আন্দোলন উচিত ছিল যে এই গণঅভ্যুত্থানের পরে বৈষম্য বিরোধী নামে একটা ফোরাম থাকবে, সেই ফোরামটা সবার ফোরাম, যারা একটা চাপ সৃষ্টিকারী গোষ্ঠী হিসেবে বর্তমান সরকারকে গাইড করবে, পরবর্তী সরকারকে গাইড করবে। কিন্তু এদের রাজনৈতিক অভিলাষের কারণে এরা আজকে এই ফোরামটাকে একটা নির্দিষ্ট গোষ্ঠীর বানায় ফেললো, নির্দিষ্ট গোষ্ঠীর বানায় ফেললে, নির্দিষ্ট গোষ্ঠীর বানায় ফেললো এবং নির্দিষ্ট গোষ্ঠীর বানায় ফেলে কী করলো, মাহফুজ আলম ঘোষণা দেয় যে ইসলামপন্থীদের রাষ্ট্রকল্প হতে দেবে না। নির্দিষ্ট একটা গোষ্ঠীর বানায় কি করলো, সমকামী গে তাদেরকে এখানে আশ্রয় দিল। বলেন। তারপরে আরও নির্দিষ্ট কিছু মতামতের লোকে কী করলো যে তাদের ভাবাদর্শ নাকি বহুত্ববাদ। তো এই তাহলে আমরা আন্দোলন করলাম সবাই একসাথে আন্দোলন করলাম ইসলামপন্থীরা, তুমি রাষ্ট্রের ভাবাদর্শ ঢুকে বা বহুত্ববাদ, এটা তো আশা করে না।
গতকাল মধ্যরাতে সেহরির সময় স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা, ছাত্র থেকে যিনি উপদেষ্টা হয়েছেন, সমন্বয়ক থেকে যিনি উপদেষ্টা হয়েছেন Asif Mahmud সজীব ভুইয়া, তিনি তার সোশ্যাল মিডিয়া ফেসবুকে একটি পোস্ট করেছেন। সেই পোস্টে তিনি লিখেছেন, প্রশাসক নিয়োগ হবার আগে আমাকেও একটু দয়া করে জানাবেন, যেহেতু সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের দায়িত্বে আছি, এটুকু জানার অধিকার আমারও আছে। এই পোস্টটা করবার কারণটা হচ্ছে, এই যে সমন্বয়ক শাসিত সরকার কিংবা সমন্বয়করা যখন স্থানীয় সরকার নির্বাচনের দাবিতে অনড় ছিল, দাবিতে অনড় এবং স্থানীয় সরকার নির্বাচন করবার একটা পুরোপুরি মেন্টাল সেট আপ তৈরি করে ফেলেছিল, কিন্তু রাজনৈতিক দল, বিশেষ করে প্রধান রাজনৈতিক দল বিএনপির বাধায় পিছু হটতে বাধ্য হয়েছে। এখন কি করছে এরা? করছে হচ্ছে সারা বাংলাদেশে বিভিন্ন স্থানীয় সরকার প্রতিষ্ঠান যেগুলো আছে, জেলা পরিষদ, উপজেলা পরিষদ, পৌরসভা, ইউনিয়ন পরিষদ, সব কিছুতে প্রশাসক নিয়োগ করবে। এটি ধাপে ধাপে ইতিমধ্যেই শুরু হয়ে গেছে বিভিন্ন ক্ষেত্রে প্রশাসক নিয়োগের। আমরা ইতিমধ্যে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে দেখেছি একজন প্রশাসক নিয়োগ করতে, এরকম বিভিন্ন জায়গায় নিয়োগ চলছে বিচ্ছিন্নভাবে। এবার ঢাকা সিটিতেও ওয়ার্ড পর্যায়ে ওয়ার্ড কাউন্সিলরদের ক্ষেত্রেও প্রশাসক নিয়োগের একটা পায়তারা চলছে। এই প্রশাসক নিয়োগগুলো আসলে কিভাবে হচ্ছে, এর পেছনে ব্যাপক দুর্নীতির একটা গন্ধ পাওয়া যাচ্ছে।
সমন্বয়করা যে নানাভাবে দুর্নীতিতে জড়িয়ে গেছে আপনারা জানেন, এটি দিনের আলোর মতো পরিষ্কার। এটি গণমাধ্যমে আসছে, পত্রপত্রিকায় আসছে। এই যে কদিন আগে ওয়াসার কোনো রকম সার্কুলার ছাড়া শুধুমাত্র সুপারিশে ওয়াসার কর্মী নিয়োগ, কিংবা কদিন আগে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এমন একটা ঘটনা দেখলাম, এরকম বিভিন্ন জায়গায় বিভিন্ন ঘটনা দেখা যাচ্ছে, সবকিছু চলছে। কিন্তু এই যে Asif Mahmud সজীব ভুইয়া একটি নাটক করবার জন্য এমন পোস্ট দিয়েছেন, তিনি স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা, তিনি জানেন না যে এখানে কি হচ্ছে। এই পোস্টের অর্থ এটি বোঝা যাচ্ছে। আমরা একটা ডায়লগের সাথে পরিচিত আছি যে নাটক কম করো প্রিয়। Asif Mahmud সজীব ভুইয়াকে বলবো যে নাটক কম করুন প্রিয়, কারণ নাটক চলছে। আমরা সর্বশেষ একটি খবর পেলাম যে ঢাকা উত্তরের 129টি ওয়ার্ড, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলরদের স্থলে সেখানে কাউন্সিলর প্রত্যেকটা ওয়ার্ডে প্রশাসক নিয়োগের একটা পায়তারা চলছে এবং এর জন্য ইন্টারভিউ নেওয়া হচ্ছে। মহাখালীর ডিইউসিসের কোনো একটা বাড়িতে ইন্টারভিউ নেওয়া হচ্ছে এবং সেখানে পার হেড প্রতি কাউন্সিলরের জন্য বা প্রতি ওয়ার্ডে প্রশাসকের জন্য 50 লাখ টাকা। চিন্তা করেছেন একবার, ওয়ার্ড কাউন্সিলর বা ওয়ার্ডে প্রশাসক নিয়োগের জন্য 50 লাখ। এবং এটি নাকি যেটি আলাপ চলছে, কানাঘোষা চলছে বিভিন্ন ক্ষেত্রে, সেটি হচ্ছে Asif Mahmud সজীব ভুইয়ার প্রজেক্ট। যেটি জানা যাচ্ছে যে Asif Mahmud সজীব ভুইয়া এই প্রজেক্টকে কেন্দ্র করে শত কোটি টাকা হাতিয়ে নেবার একটা প্রজেক্ট নিয়েছেন। এবং যে ইন্টারভিউটা নেওয়ার কথা শোনা যাচ্ছে সেখানে নতুন দল, নতুন যে রাজনৈতিক দল এনসিপি, সেই এনসিপির নেতারাও এর সঙ্গে যুক্ত আছেন, তারাই মূলত ভাইবা নিচ্ছেন এবং ভাইবা নিয়ে প্রশাসক হিসেবে নিয়োগ দেবেন। অর্থাৎ বাংলাদেশ নিয়ে একটা যে গভীর ষড়যন্ত্র চলছে, এগুলোই তার আলামত। বাংলাদেশ নিয়ে যে চেটেপুটে খাবার একটি ষড়যন্ত্র চলছে, কদিন আগে যাদের রিক্সা ভাড়া দেবার পয়সা ছিল না, যাদের মেসে খাবার বিল দেবার মতো, মিল চার্জ দেবার মতো পয়সা ছিল না, তারা এখন শত শত হাজার হাজার কোটি টাকার মালিক হতে যাচ্ছেন। অর্থাৎ যে যায় লঙ্কায় সেই হয় রাবণ। আপনি আওয়ামী লীগকে বিদায় করেছেন, কিংবা বিএনপিকে চোর বলছেন, ডাকাত বলছেন, জামাতকে ভালো বলছেন, কিংবা নতুন নাগরিক পার্টিকে ভালো বলছেন, এই হচ্ছে ভালোর নমুনা। অর্থাৎ বাংলাদেশের মানুষের ললাটে বিশেষ কোনো পরিবর্তন আসবে না, এভাবেই চলবে। একজন গেছে, আর একজন এসছে চুরি ডাকাতি করতে। আরেকটা জিনিস চিন্তা করুন যে এরা প্রশাসক নিয়োগ করছে কেন? আগামী আজকে যদি মার্চ মাস হয়, যদি ডিসেম্বরে নির্বাচন হয় তাহলে 9 মাসের মধ্যেই নির্বাচন, কিংবা তার আগে যদি নির্বাচন হয় 8-9 মাসের মধ্যেই নির্বাচন। এই 8-9 মাসের মধ্যে নির্বাচন যেহেতু হবে, সেহেতু প্রশাসক নিয়োগ করতে হবে কেন এবং বাইরে থেকে আমদানি করতে হবে কেন?
অর্থাৎ এটি পরিষ্কার যে এরা এখনো মাইন্ড সেট আপ নিয়ে আছে যে নির্বাচন সত্যিকার অর্থে সহসা মোহাম্মদ ইউনূস দেবে না, জাতীয় নির্বাচন সহসা মোহাম্মদ ইউনূস দেবে না। এই না দেবারই নানা রকম কারিশমা চলছে এগুলো। কাজেই বাংলাদেশের মানুষকেই মুক্তির পথ খুঁজতে হবে, মুক্তির স্বপ্ন দেখতে হবে এবং সেই স্বপ্ন বাস্তবায়ন করতে হবে। এই যদি অবস্থা হয় তাহলে আমরা আগের বাংলাদেশ 8 মাস 10 মাস আগের বাংলাদেশে আমাদের কি ক্ষতি করেছিল? আমরা আগের বাংলাদেশ ফেরত চাই। আজ থেকে 8 মাস আগে যে বাংলাদেশে আমরা ছিলাম সেই বাংলাদেশ ফেরত চাই। এরকম নগ্ন দুর্নীতির বাংলাদেশ আমরা দেখতে চাই না।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পেলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য। উপদেষ্টা Asif Mahmud সজীব ভুঁইয়া তিনি শত শত কোটি টাকা দুর্নীতি করেছে, কোটি কোটি টাকা দুর্নীতি করে দেশ থেকে পাচার করেছে, এমনই অভিযোগ তুলেছেন। আপনারা যার আলোচনা অনেকে শুনতে পছন্দ করেন, আপনাদের অনেকেরই পছন্দের একজন সোশ্যাল মিডিয়া ব্যক্তি সাংবাদিক ইলিয়াস হোসেন। সম্মানিত দর্শক শ্রোতা, ইতিমধ্যে সমস্ত গোপন তথ্য ফাঁস করে দিয়েছেন। এইদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এবং দেশের জনগণ কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন যে তাদেরকে এই স্বৈরাচারের বিরুদ্ধে বিচারের জন্য আমরা ক্ষমতায় দিলাম, এখন তারা কোটি কোটি টাকা দুর্নীতি করছে, তাহলে তো আওয়ামী লীগই ভালো ছিল। দর্শক, এমন মন্তব্য অনেকে করতেছেন। ইতিমধ্যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান Asif Mahmud সজীব ভুঁইয়াকে গ্রেপ্তার করতে চলেছেন, তার বিরুদ্ধে কঠিন অ্যাকশনে যেতে চলেছেন। এইদিকে ছাত্রদের কিন্তু নতুন দল ধ্বংস হয়ে যেতে পারে যে কোনো সময় এইসব কর্মকাণ্ডের কারণে। দর্শক, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিও কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।